তারা কি করবে? বেশি ফোকাস হবে। আর যারা কম কাজ করবে, পিছনে থাকবে, হতাশা নিয়ে রাস্তায় ঘোরাফেরা করবে, নেতিবাচক মনোভাব নিয়ে রাস্তায় ঘোরাফেরা করবে, মানুষের সাথে কথা বলবে, তারা কি করবে? পিছনে থাকবে। আমি সবসময় বলি যে সফল মানুষ যারা, যারা জীবনে সফল, পৃথিবীতে, শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে যারা সফল মানুষ, সফল মানুষের গায়ের ছেঁড়া গেঞ্জিটাও একটা ইতিহাস।
Yes.
আর ব্যর্থ মানুষের গায়ের রাজকীয় পোশাক হলো উপহাস। এই কথাটা কি আমি বুঝাইতে পারছি?
Yes.
এটার তাৎপর্য কিন্তু অনেক বড়। কিন্তু আমি শুধু বলি, আমি কি কথাটা বলছি যে সফল মানুষের গায়ে ছেঁড়া গেঞ্জিটাও কি ইতিহাস। তাহলে আমরা কি ইতিহাস হব না উপহাস হব?
ইতিহাস।
আমরা ইতিহাস হতে চাই।
Yes.
এই MXN এর ইতিহাসের অংশ হতে চাই। MXN এ যারা সফল মানুষ, এই সফল মানুষদের মতো আমিও এই সফলতার অংশীদার হতে চাই। কারণ MXN এর বয়স 21 বছর। এই 21 বছর যখন আপনারা MXN নিয়ে আলোচনা করেন, তখন এই কোম্পানির কিছু সফল মানুষ নিয়ে আলোচনা করেন না আপনারা? মানুষ, এরা এই পাইছে, এই পাইছে, এই পাইছে, এই জায়গায় গেছে, এটা খাইছে, এইখানে ঘুমায়, এইখানে বেড়ায়, এই আলোচনাগুলো করেন না? তার মানে কি, ওই লোকগুলো এই কোম্পানির একটা ইতিহাসের অংশ। তাহলে আপনাকে নিয়েও যাতে আগামী দিনে মানুষের কথা বলে, আগামী দিনে যেন আপনাকে নিয়ে MXN এর কথা বলা হয়, আগামী দিনে আপনার খাওয়া, আপনার পোশাক, আপনার চলাফেরা, আপনার বক্তব্য নিয়েও যাতে আলোচনা হয়, সেরকম একজন আইডল হতে চাই।
Yes.
যাতে আগামী দিনেও আপনাকে নিয়ে মানুষ কথা বলবে। আজকে আপনি অন্য দিনে কথা বলছেন, তার প্রশংসা করছেন। আপনি এমন ভাবে কাজ করেন, আপনি যদি মানুষের কল্যাণে কাজ করেন, আপনি যদি মানুষের ডেভেলপ নিয়ে কাজ করেন, তাহলে আগামী দিনে মানুষ আপনাকে নিয়ে কথা বলবে। সেটা কিন্তু নেগেটিভ কথা বলবে না, আপনাকে কি করবে? প্রশংসায় পাস হবে। তাহলে আমরা সবাই চেষ্টা করি, আমরা সবাই এখানে মনোযোগী, তারপরেও আমরা অনেকে সফল হতে পারি না। কেন পারি না? না পারার কারণটা কি? Know your why. এই কেনর উত্তর জানা থাকতে হবে যে আমি কেন পারছি না। যে আমি তো এখানে অনেক পরিশ্রম করি, অনেক কাজ করি, অনেক লোকের দাওয়াত দিই, অনেক প্রোডাক্ট সেল করি, কিন্তু আমি কেন PS হইতে পারতেছি না? আর হইলেও কেন কোয়ালিফাই করতে পারতেছি না? আর কোয়ালিফাই না করলেও আমি কেন কম টাকা ইনকাম পাচ্ছি? এই প্রশ্নের উত্তর আপনাকে খুঁজে বের করতে হবে যে কেন আপনি পরীক্ষায় কম নাম্বার পাইলেন।
এটা কি আমি বলবো কেন আপনি কম পাইছেন? এটা কে বলতে পারবে? যিনি পরীক্ষা দিচ্ছে, যে ছাত্র পরীক্ষা দিছে সে বলতে পারবে তার নম্বর কত পাবে বা কম পাওয়ার কারণটা কি। এটা টিচারও বলতে পারবে না, তার বাবা মাও বলতে পারবে না। বাবা মারা তাই বলছে, এই পরীক্ষা কেমন? খুব ভালো পরীক্ষা দিচ্ছি। এ বাবা মা তো খুশি, পরীক্ষা ভালো দিচ্ছে, কিন্তু রেজাল্ট বেরোইছে, কি পাইছে? কোন রকম পাস করে। তখন বলে, এই কম পাইলি কেন? ও আমি কি জানি, আসলে সে জানে। তাহলে আমরা কেন পারি না? আমি কেন ব্যর্থ? আমি কেন সমাজে পিছিয়ে আছি? আমার কেন ইনকাম নাই? আমি কেন সমাজে অবহেলিত? আমি কেন আমার ইনকাম বাড়াইতে পারি না? আমি কেন সর্বোচ্চ ইনকাম নিতে পারি না? আমাকে কেন মানুষ সালাম দেয় না? আমাকে কেন মানুষ বড় চেয়ারটা দেয় না? আমাকে কেন মানুষ প্রশংসা করে না? আমাকে কেন মানুষ অনুসরণ করে না? এর কারণটা কি? সেটার কারণটা আমি নিজেই। আমাকে খুঁজে বের করতে হবে যে কেন মানুষ আমাকে কি করে না, মূল্যায়ন করে না। এই কারণটা খুঁজে বের করতে পারবেন?
Yes.
আপনার কারণটা আপনি খুঁজে বের করতে পারবেন। তার নিজের সাথে নিজেকে যুদ্ধ করতে হয় আগে। অন্যের সাথে যুদ্ধ করার আগে নিজের সাথে আগে নিজে যুদ্ধ করেন। যদি নিজেকে পরাজিত করতে পারেন তাহলে আপনি বিজয়ী হবেন। শুধু নিজের কাছে বিজয়ী হবেন না, আপনি সারা বিশ্বে আপনি বিজয়ী হতে পারবেন। আর যদি আপনি নিজে নিজের কাছে পরাজিত হন তাহলে আপনি জীবনে কোথাও আপনি জয়লাভ করতে পারবেন না। তাহলে নিজের সাথে আগে নিজেকে কি করতে হবে? ফাইট করতে হবে। তাই আমাদের জানতে হবে যে কেন আমি পারছি না, এটা খুঁজে বের করতে হবে আপনাকে। তারপরে আপনি যাবেন অন্যের কাছে যে আমার তো এই সমস্যা, এই কারণে পারি না, ভাই একটু সমাধান দেন। তখন আপনি সমাধানের লোকের কাছে যাবেন, আপনি আপনার মেন্টরের কাছে যাবেন। কি আমরা যাবো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আপনি সমাধান, আপনার সমস্যাটা খুঁজে বের করতে পারেন, তাহলে সমাধানের জন্য আপনার আপলাইন হতে পারে বা কোনো মেন্টরের কাছে। মেন্টর মানে কি? আপনি পরামর্শ যিনি দিবে তার কাছে গিয়ে আপনি পরামর্শ করবেন যে আমার এই সমস্যা, আমি কিভাবে এই কাজটা করে আমি আনলিমিটেড টাকা ইনকাম করতে পারি। সমাধান পেয়ে যাবেন। কিন্তু আমাদের চেষ্টা করতে হবে। আপনি যদি আপনার এই সমাধান খুঁজে বের করতে পারেন, নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারেন, তখন আপনি বলতে পারবেন হোয়াটস your price, আপনার মূল্য কত। এই মূল্য কিন্তু টাকা দিয়ে বোঝানো হয় নাই, টাকা দিয়ে বোঝানো হয় নাই। এখানে মানুষের মূল্য হলো কি? তার স্ট্যাটাস, তার সফলতা, তার অবস্থান দিয়ে নিরূপণ করা হয় যে লোকটার লেভেলটা কি। মানুষের মূল্য কিভাবে নিরূপণ হয়? তার অবস্থান দ্বারা, তার সফলতা দ্বারা, তার সফলতা দ্বারা।
এখন এই কোম্পানিতে একজন সিপিএস এর মূল্য আর একজন ব্রোঞ্জ স্টারের মূল্য কি এক?
না।
কেন এক না? সেও তো কোম্পানির একজন ডিস্ট্রিবিউটার, একজন সিপিএস ও কোম্পানির ডিস্ট্রিবিউটার, কিন্তু তার অবস্থান এমন জায়গায়, তার মানে বোঝা যায় সে মাসে অন্তত 1 লক্ষ টাকা ইনকাম করে, তার ভ্যালুটাই নাকি? আর যিনি বিএস, সে যত ইনকাম করুক, সে ধরেন বড় জোর কি 10,000 20,000 টাকা ইনকাম করতে পারে। তাহলে এখানে ভ্যালুটা বোঝা যায় না? যখন বললেন না ভাই আপনার MxN এর পদবিটা কি, যদি বলে পিএস, তাহলে আপনি একটা ধারণা হয়ে যায় যে উনি কোন লেভেলে আছে। এটা কি আইডিয়া হয়ে যায় না?
Yes.
আর যদি বলে যে না আমি সিপিএস, ওর বাপরে বাপ, তার মানে ওনার লেভেলটা বোঝা যায়। আমরা রাস্তাঘাটে জিজ্ঞেস করি অপরিচিত লোক, ভাই আপনার পরিচয়টা, যদি পরিচয়টা দেয় অনেক বড় অফিসার, তাহলে নিজের কাছে মনে হয় কি আহারে। আর যদি কয় যে না আমি অমুক অফিসের কেরানি, তাহলে আপনি বুঝতে যাও কেরানি, তাহলে আমার বুঝছি আপনি কি পাওয়ারটা আছে। তার মানে মানুষের মূল্য নির্ধারণ হয় তার সফলতা, তার অবস্থান দ্বারা। তাই আমরা যদি এই সমাজে আমাদের মূল্য বাড়াতে চাই, আমাদের গ্রহণযোগ্যতা বাড়াতে চাই, আমাদের সম্মান বাড়াতে চাই, তাহলে আমার অবস্থান পরিবর্তন করতে হবে।
Yes.
আমাকে একটা লেভেলে যেতে হবে। ওই লেভেলে গেলেই আপনার জন্য চেয়ার ছেড়ে দিবে, আপনাকে আগে সালাম দিবে, আপনাকে মানুষকে সম্মান করবে, আপনাকে মানুষ ফলো করবে, আপনাকে মানুষ আইডল হিসাবে কি করবে, মানুষের সামনে তুলে ধরবে। আর যদি নিজেকে প্রস্ফুটিত করতে না পারেন, আপনি গোলাপ কলিতেই আছেন কিন্তু প্রস্ফুটিত হন নাই, সেটাকে ফুল বলে না, সেটাকে কলিই বলে। কলিকে কখনো কি বলে না? ফুল বলে না। যখন এই কলি প্রস্ফুটিত হয়, ঘ্রাণ বিতরণ করে, তখন তাকে বলা হয় সুগন্ধি গোলাপ। তাই আমরা কি কলি হয়ে থাকবো নাকি প্রস্ফুটিত সুগন্ধ মুক্ত সুগন্ধযুক্ত গোলাপ হয়ে থাকবো? আমরা এবছরে কলি হিসেবে এসেছি, কিন্তু এই কলি আমরা সারা জীবন কলি থাকবো না। আমরা এটাকে প্রস্ফুটিত হয়ে এটাকে স্মেল ছড়াই দিব, স্মেল ছড়াই দিব। যেই স্মেলের গন্ধ পেয়ে আপনার পিছে ওই গোলাপের গন্ধ নেওয়ার জন্য মানুষ, শত শত মানুষ লাইন ধরবে। তাই আপনাকে হয়তো হবে একজন ফুটন্ত গোলাপ, যেটা পাওয়ার জন্য, যেটা কাটা সহ ছিঁড়ার জন্য মানুষ আমেরিকায় বলবে আমারই চাই, এই ফুলটা আমারই চাই।
তাহলে এইভাবে আমাদের প্রাইস অ্যাড করতে হবে। তারপরে যদি আমাদের ভ্যালু বাড়াতে চাই, তাহলে এখানে কি থাকতে হবে? নারীর টান। একজন মা এবং একজন সন্তানের মধ্যে যে বন্ধন, সেই বন্ধন কি অমর। এই ভালোবাসার কাছে পৃথিবীর কোনো ভালোবাসাই কি টিকবে না, টিকবে? মা এবং সন্তানের মধ্যে যে ভালোবাসা, নারীর টান, এই ভালোবাসা পৃথিবীতে আর কোনো কোথাও পাওয়া যাবে কোথাও আছে?
না। না।
কিন্তু আমরাও যদি এমএক্সএনে আমাদের ভ্যালু বাড়াইতে চাই, আমাদের সফলতার জায়গায় আমাকে নিয়ে যেতে চাই, তাহলে এই এমএক্সএনের সাথেও আমার একটা নারীর টান থাকতে হবে, একটা ভালোবাসার সম্পর্ক তৈরি করতে হবে। এমএক্সএনকে মনে করতে হবে যে আমার সন্তান, বা এমএক্সএনকে মনে করতে হবে যে আমার জন্মদাতা, আমি MXN এর প্রোডাক্ট। যেটাই ভাবেন, এমএক্সএনের সাথে আপনাকে লেগে থাকতে হবে। তা আমরা কি লেগে থাকবো ইনশাল্লাহ? এমএক্সএনের সাথে লেগে থাকবো? এমএক্সএনকে ভালোবাসবো? এমএক্সএনকে ভালোবাসতে হবে। আর ভালোবাসা যত দিবেন তত পাবেন। এমএক্সএনের জন্য যদি নিজের এই সময়, নিজের কর্ম, নিজের চিন্তা, নিজের দক্ষতা, নিজের অভিজ্ঞতা আপনি কাজে লাগাইছেন, এমএক্সএনও আপনার এই কাজে লাগানোর বিনিময়ে আপনাকে প্রতিদান দিবে। Give and take. এখানে গিভ অ্যান্ড টেক। এমএক্সএনকে আপনি দিবেন, MXN আপনাকে দিবে। কি আমরা দিতে রাজি আছি? নিতে রাজি আছি? শুধু দিতে রাজি থাকলেও নিতে রাজি থাকতে হবে। শুধু এমএক্সএনের বারান্দায় দৌড়াবো জীবনে, পকেটে 10 টাকা উঠবে না, ওই এমএক্সএনের বারান্দায় দৌড়ানোর সময় নেই। আমি দৌড়াবো এবং আমার লক্ষ্য আমি অর্জন করে আমি বাড়ি ফিরবো। এই এমএক্সএনে যেদিন প্রথম ঢুকেছি, এমএক্সএনে থাকার জন্য ঢুকি নাই। আমি আমার অভিজ্ঞতা 1 মিনিটে বলবো। এমএক্সএনে যখন ঢুকেছি, প্রথম এক সপ্তাহে তিনবার পদত্যাগ করেছিলাম। এমএক্সএনে ঢুকেছি এমএক্সএনে থাকার জন্য নয়, কিন্তু ভাগ্যের, এটাকে নির্মম পরিহাস বলবো না, ভাগ্যের এক পরম পরিহাস, নির্মম না কি পরম পরিহাস, যে MXN আমি 7 দিন থাকতে চাই নাই, সেই MXN আমি 21 বছর যাবৎ 24 ঘন্টা সময় দিই। কেন? এমএক্সএনকে যখন আমি ভালো করে জেনেছি, এমএক্সএনকে যখন আমি ভালোভাবে বুঝেছি, এমএক্সএনের প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়েছে। যে ভালোবাসা আমার পরিবার থেকেও আমাকে কি করছে, আপনাদের সাথে গিয়ে অ্যাড করে দিয়েছে।
Yes.
আমি পরিবারকে সময় দেই মাসে কয়দিন, আর আগে আমার সারা বাংলাদেশের ডিস্ট্রিবিউটারদের সময় দেই কয়দিন।
তাহলে নারীর টান, আমার মার সাথে আমার দেখা হয় না আজকে প্রায় 1 বছরের বেশি হয়, ডেলি কথা হয়, কিন্তু বাড়ি যাইতে পারি না। সেও ঢাকা আমার বাসায় আসতে চায় না, ঢাকা আসলে তার ভালো লাগে না। দেখেন ওই নারীর টান আমি বুঝাইলাম, কিন্তু এই 1 বছরে আমার হাজার হাজার লক্ষ লক্ষ ডিস্ট্রিবিউটারের সাথে আমার কি দেখা হয়েছে না?
Yes.
দেখা হয়েছে না?
Yes.
কথা হয়েছে না? হ্যান্ডশেক হয়েছে না?
Yes.
কোলাকুলি হয়েছে না?
Yes.
তাহলে কি নারীর টান কি আপনাদের সাথে কি আমার বেশি না কন? তাহলে আপনিও যখন এই জায়গায় আসতে চান, আপনার মধ্যেও কি থাকতে হবে? এই কোম্পানির প্রতি ভালোবাসা থাকতে হবে। তাহলে কোম্পানি আপনাকে কি ফিডব্যাক দিবে। কি আমাদের কি ভালোবাসা আছে?
Yes.
নাকি ঘরের প্রিয়জনকেই শুধু ভালোবাসবেন? প্রিয়জনের ভালোবাসাও বিবর্ণ হয়ে যায় যদি পকেটে টাকা না থাকে। কথা ঠিক কিনা?
ঠিক।
গাইবান্ধা মনে হয় এটা লাগে না, টাকা পয়সা লাগে না মনে হয়। ভালোবাসা, ওই যে আমরা শুনি ভালোবাসা দরজা দিয়া জানালা দিয়া, এখন তো ছাদ ভাঙ্গাও পালায়। আগে পালাইতো জানালা দিয়া, এরপরে পালান শুরু হয়েছে দরজা দিয়ে, এখন ছাদ ভাঙ্গা ভালোবাসা পালাই যায়। কারণটা কি? একমাত্র কারণ আপনার পকেটে টাকা নাই, আপনার সফলতা নাই, এই কারণে।
Yes.
কি ভুল বললাম?
না স্যার।
ভুল বলি নাই এক পয়সা। টাকা নাই বাসায় যান, বাজার করতে বলছে বাজার সারা বাসায় যান, ঢুকতে পারেন কিনা দেখেন। ঈদের আগে শাড়ি কিনে চাইছে, দিতে পারেন নাই, ঈদের দিন সময় খাইতে পারবেন কিনা চিন্তা করে। টাকা আছে 5,000 চাইছে 10,000 দিবেন, দেখবেন স্যান্ডেল পরিষ্কার করে পরাইয়া দিছে, মা আগাই দিয়েছে দরজা বন্ধ। কি ওই যে শাড়ি একটা যদি দুটা কিনে দিতেন, আর যদি একটাও কিনে না দিতে পারেন তাহলে কি স্যান্ডেল আগাই দিবে? সকালে সেমাইও জুটবে না। তার মানে আপনার সফলতাই সবকিছু। তাই আমি শুধু ভালোবাসবো না, আমি ইনকামও করবো। এমএক্সএনে থাকবো, MxN ইনকাম করবো। সফল হওয়ার জন্য আমি 5টা পয়েন্ট আলোচনা করে শেষ করবো। সফল হওয়ার জন্য যেহেতু আমরা সফল হতে চাই, কারণ আমরা সফল মানুষের ইতিহাস হয়ে আমরা থাকতে চাই, এই জন্য আমাদেরকে সফল হইতে হবে।
হয়ে থাকে স্যার।
সফল হওয়ার 5টা মূল মন্ত্র, আরো অনেক মন্ত্র আছে, কিন্তু 5টা মূল মন্ত্র হলো, প্রথম হলো বিলিফ, বিশ্বাস।
দুটো ফ্যান লাগবে, বুঝছেন? এই পাশে একটা, এই পাশে।
বিশ্বাস থাকতে হবে, নিজের প্রতি নিজের বিশ্বাস থাকতে হবে। আপনি নিজেকে বিশ্বাস করেন কিনা? নিজেকে বিশ্বাস করেন? আপনি কি মনে করেন যে আমি একজন বিশ্বাসী মানুষ?
Yes.
কি সবাই মনে করেন?
Yes.
সবাই মনে করেন যে আমি একজন বিশ্বাসী মানুষ?
Yes. Yes.
আপনার কাছে আমি 10 কোটি টাকা রাখবো, এক বছর পরে যায় টাকাটা ফেরত পাবো। এখানে অনেক লোকই পাওয়া যাবে, বাড়িতে তাকে আর পাওয়া যাবে না। টাকা ফেরত তো পরের কথা, তার বাড়ি ঘর খুঁজে পাওয়া আছে না এরকম লোক?
যাবে না। আছে।
আছে কিনা?
আছে।
আপনি 10 কোটি না, 10 লাখ টাকা রাখে দেন যে এই রেজওয়ান, তোমার কাছে আমি 1 কোটি টাকা রেখে দিলাম, আমার যখন লাগে তখন নিব, তুমি এখন এটা নিয়ে একটু রেখে দাও। সে রাখবে ঠিক আছে, কিন্তু সে যদি বিশ্বাসী হয়, সে আমার আমানতকে খেয়ানত করবে না। আর যদি সে বিশ্বাসী না হয়, সে পাওয়ার পরে নানা ধরনের মতলব আনা শুরু করে দিবে, করবে কিনা? সমাজে এরকম লোক আছে না? তার মানে আপনি বলছেন আমি নিজেকে বিশ্বাস করি, কিন্তু আপনি নিজেকে বিশ্বাস করেন না। এরকম অনেক লোক আমরা আছি, যারা নিজেকে বিশ্বাস করে না তারা সফল হতে পারে না। আর যারা নিজেকে বিশ্বাস করে, যারা নিজেকে নিজে নিয়ন্ত্রণ করতে পারে, সেই জীবনে কি আর সফল হয়। তা আমাদের কি বিশ্বাস আছে ইনশাল্লাহ যে আমরা MxN পারবো? আমরা কি MxN পারবো? আমরা কি পিএস হতে পারবো? এই বিশ্বাস আমাদের মধ্যে আগে থাকতে হবে, কোম্পানির প্রতি বিশ্বাস থাকতে হবে। যেটা এই কোম্পানিতে কাজ করলে আমার ভাগ্যের পরিবর্তন হবে, আমিও অনেক লোকের ভাগ্যের পরিবর্তন করতে পারবো এই MxN এর মাধ্যমে। এই বিশ্বাস আমার থাকতে হবে এবং আমার এই কোম্পানির প্রোডাক্টের উপরও আপনার বিশ্বাস থাকতে হবে, যেটা আমার কোম্পানির প্রোডাক্ট, এটা অর্গানিক প্রোডাক্ট, এটা মানুষের কল্যাণে, মানুষের স্বাস্থ্য সুরক্ষায় আমাদের প্রোডাক্ট প্রত্যেকটা ঘরে ঘরে দরকার এবং এই প্রোডাক্টের মাধ্যমে প্রত্যেকটা ঘরে ঘরে সুস্বাস্থ্য সুনিশ্চিত হবে। এই বিশ্বাস থাকতে হবে। তাহলে নিজের প্রতি আগে বিশ্বাস থাকতে হবে, কোম্পানির প্রতি বিশ্বাস থাকতে হবে, এই কোম্পানির প্রোডাক্ট এবং সিস্টেমের প্রতি বিশ্বাস থাকতে হবে, যেটা এই কোম্পানির এই প্রোডাক্ট করে আমি আমার সফলতা অর্জন করতে পারব। এরপর 2 নাম্বার, প্রথম কি বললাম? বিলিভ, বিশ্বাস। 2 নাম্বার ড্রিম, স্বপ্ন। আপনার অনেক বড় স্বপ্ন থাকতে হবে। এখন আমি অনেকে যদি প্রশ্ন করি, প্রশ্ন করেছিলাম এই কয়দিন যে ভাই আপনি কত টাকা মাসে ইনকাম করলে আপনি নিজেকে খুব হ্যাপি মনে করেন? অনেকে বলে 20,000 টাকা, অনেকে বলছে 50,000 টাকা ইনকাম করলে আমি খুশি, অনেকে বলে স্যার আমি 1 লাখ টাকা ইনকাম করলে খুশি, অনেকেই বলে স্যার আমি 2 লাখ টাকা ইনকাম করলে খুশি। এখন আমি এই গাইবান্ধা আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই যে আমরা কয় টাকা ইনকাম করলে খুশি?
আনলিমিটেড।
কত টাকা?
আনলিমিটেড।
এখন এই যে তোমরা কয়জন বললাম, পিছনের লোক তো বুঝলোই না এটা কি বলছে। যে পিছনে যদি আমি কাউকে জিজ্ঞাসা করি, এই যে ম্যাডাম, আপনি মাসে কত টাকা ইনকাম করলে খুশি বলেন? এই যে নীল নীল শাড়ি, হ্যাঁ বলেন, আপনি তো নীল শাড়ি মনে হয়, হ্যাঁ, কারণ আমাদেরও তো কালার আমরা বলতে পারি না। হ্যাঁ হ্যাঁ, আনলিমিটেড। আপনি কি ওটাকে শুনে বললেন না নিজের থেকে বললেন? হ্যাঁ, নিজের থেকে বলতে হবে। কেন বলতে হবে? কারণ আমি যেটা চাইলাম এটা আমি জানলাম, আর কে জানে? সবার আগে কে জানে? উপরওয়ালা নাকি? আল্লাহ পাক জানে নাকি? বসেন, আপনি যা চাইলেন, এখন ওই মুহূর্তে যদি আল্লাহ পাক আপনার দোয়াটা কবুল করে ফেলায়, কবুল তো করতে পারে নাকি? সবকিছু করার মালিক তো সে। সেই তো বলছে যে তুমি আমার কাছে চাও, তুমি আমার মনের কাছে চাওয়ার মতো চাও, আর দেওয়ার মালিক আমি নাকি? এখন আপনি চাইছেন, আল্লাহ দিয়ে ফেলাইছে। এখন যে বললো 30,000 টাকা পাইলে খুশি, এখন তার বাসায় যদি 30,000 টাকার একটা বান্ডেল পাঠায়, আর যে চাইলো আনলিমিটেড, ওর বাসায় যদি এক ট্রাক পাঠায়, এক ট্রাক টাকা আসছে, তখন ওই যে 30,000 টাকা যে বেটা চাইলো, সে নিজের মাথার চুল নিজে খামচায় ছিড়বে না যে এটা কোন কাম করলাম? আমাকে বলা হয়েছিল কত পাইলে খুশি, কিন্তু আমি ভুলে 30,000 কইলা, এখন 30,000ই পাইলাম, আর ওই যে আনলিমিটেড চাইছে, সে তো কয়েক কোটি টাকা পাই গেল। তা কি ভুলটা আমি করলাম? তাই আপনি যখন চাবেন কোনো কিছু, তখন চাওয়ার মতোই চাবেন, পান বা না পান, আপনি চাবেন যে আমি নাম্বার ওয়ান হব।
Yes.
আপনি লেখাপড়া যাই করেন, আপনাকে চাইতে হবে যে ক্লাসে আমি ফার্স্ট হব, এটা তো চাইতে হবে নাকি?
Yes.
যারা ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, এখনো যারা করে, আমাদের লক্ষ্য ছিল ক্লাসে আমরা ফার্স্ট হব, কিন্তু ফার্স্ট না হইতে পারলেও ওই সেকেন্ড থার্ড তো হওয়া যায় নাকি? আর যদি মনে করেন যেটা লেখাপড়া করতেছি একটা সার্টিফিকেট হইলেই চলবে, তাহলে দেখবেন সে ঠিক মতো ফেলও করতে পারবে না। ফেলেরও একটা ইজ্জত আছে, ফেলেরও একটা ইজ্জত আছে না, স্ট্যাটাস আছে না? 32 পায়ে ফেল করা আর 5 পায়ে ফেল করা কি এক? এক? তার ফেলেরও একটা স্ট্যাটাস আছে, পাশেরও একটা স্ট্যাটাস আছে। 33 পায়ে পাস করা আর 99 পায়ে পাস করা, দুই দুটোর স্ট্যাটাস কি এক? তাই পাশেরও স্ট্যাটাস আছে, ফেলেরও স্ট্যাটাস আছে, লেভেল আছে।
তাই আমাদের স্বপ্নের লেভেলটা থাকবে কি? টপ। টপ মোস্ট স্বপ্ন নিয়ে আমাদের চলতে হবে। আমরা আমাদের বড় স্বপ্ন নিয়ে আমরা কাজ করব। এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমার দরকার কি? নলেজ। আমার নলেজ দরকার, শিক্ষা। এটা কোনো একাডেমিক শিক্ষা না, BA pass, MA pass, masters pass করতে হবে এমন কথা নয়, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে এমন কিছু না। এখানে আমার কতটুকু জ্ঞান দরকার, যে আমি কথা বলতে পারি কিনা, আমি পাঁচটা প্রোডাক্টের নাম জানি কিনা, আমি মানুষকে ঠিক মতো সালামটা দিতে পারি কিনা। হ্যাঁ, সালামটাও তো আমরা ঠিক মতো দেই না, সালাম আলাইকুম। এ অনেকে আবার হাতে খালি ইশারা দেয়, মুখে কিছু বলে না, ওই জায়গায় না। এখন ওরা গালি দিল না মারার ইশারা দিল যে তোরা আমি মারবো। আবার অনেকে বলে আসসালামু আলাইকুম, অনেকে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের ভিতরেও দেখেন কত ভাগ আমরা করে ফেলাইছি, কতজন ইশারা আসসালামু আলাইকুম। এইরকম এই সালামটা আমরা ঠিক মতো দিতে পারি কিনা, আমরা কথা বলতে পারি কিনা, আমরা পাঁচটা প্রোডাক্টের নাম জানি কিনা, আমরা অন্তত একজন ডিস্ট্রিবিউটার কিভাবে জয়েন করে, কিভাবে 500 পিভি অর্জন করা যায়, এই কথাটুকু যদি আমরা আগে শিখতে পারি বা আমাদের জানা থাকে, তাহলে এইটুক নিয়েই যদি আমরা কাজটা শুরু করি তাহলেও আমাদের সফল হওয়া সম্ভব।
Yes.
এখন অনেকে বলেন আমার অনেক CPS কোনটা আগে জানতো, আগে সব জানবো, আগে সব বুঝে কিভাবে CPS হয় এটা জানার পরে কাজ শুরু করবো, তাহলে আপনি জীবনেও কাজ শুরু করতে পারবেন না। ওই যে আমি বলছি প্রথমে যে সিদ্ধান্ত গ্রহণ করবেন আগে, তারপরে যে কাজটা শুরু করতে হবে নাকি। তাই আপনি যখন আজকে সিদ্ধান্ত নিচ্ছেন, সিদ্ধান্ত নিয়ে যখন আজকের এই প্রোগ্রামে এসেছেন, তাহলে কাজটা আজকে থেকে শুরু করতে হবে। কি রাজি আছে?
Yes.
এরপর হলো কি প্ল্যানিং, সুন্দর একটা প্ল্যান করতে হবে। একটা সুন্দর প্ল্যান একটা সফল কাজের কি অর্ধেক সমাপ্ত করে। একটা বিল্ডিং বানাতে প্ল্যানিং লাগে, একটা রাস্তা বানাইতে গেলে প্ল্যানিং লাগে। শুধু প্ল্যানিং লাগে না, এটার একটা টাইম ফ্রেমও লাগে, যে এটা একটা বাজেট লাগে, যে এটা কত টাকা লাগবে, এটা কয়তলা হবে, এটা কি পরিমাণ মজবুত করতে হবে, এটা কতদিনের মধ্যে বানায় কমপ্লিট করতে হবে, এরকম একটা প্ল্যান থাকে না? এটা প্ল্যানটা করে আর্কিটেকচার, এই প্ল্যানটা করে দেখে একজন ইঞ্জিনিয়ার, আর্কিটেকচার। এটা কিন্তু বাড়ির মালিকে করে না, বাড়ির মালিক টাকা খরচ করে, কিন্তু প্ল্যানটা করে দেয় কে? আর্কিটেকচার। আপনার একটা প্ল্যান আছে, ওটা মনে মনে ওইটা আপনার আর্কিটেকচার শেয়ার করছেন যে ভাই আমি কিন্তু বাড়িটা এইরকম চাই, এইরকম মানে একটা মানে অদৃশ্যভাবে তাকে বোঝাচ্ছেন যে ভাই আমার বাড়ির ডিজাইনটা এরকম হবে, বারান্দাটা এরকম হবে, আমার ড্রয়িং রুমটা এরকম হবে, আমার ছাদের এই সিস্টেমটা এরকম হবে। মানে এটা একটা আইডিয়া দেওয়ার পরে আর্কিটেকচার ওইটা অনুযায়ী একটা ড্রয়িং করে দেয়। তাই আমরা যারা পিএস হতে চাই, যে আমি কিভাবে পিএস হব, কাকে নিয়ে কাজ করব, কোথায় কাজ করব, ডেলি কয় ঘন্টা কাজ করব, কিভাবে আমার লোককে গাইড দেব, কিভাবে আমার লোককে ট্রেড আপ করবো, কিভাবে আমার লোকদেরকে ফলো আপ করবো, এই কাজগুলো আপনার একটা সুন্দর প্ল্যান একটা খাতায় আঁকাইতে হবে। যদি আপনি না পারেন তাহলে আপনি আপনার আর্কিটেকচারের কাছে যাবেন, যিনি আপনার আপলাইন বা একজন ট্রেনারের কাছে যাবেন, আপনার পরিকল্পনা দিয়ে যে আমি এই প্ল্যান করছি, আপনি একটু দেখে দেন বা এটা একটা কারেকশন করে দেন, আমি কিন্তু ডিসেম্বরের মধ্যে পিএসটা হতে চাই। এর একটা প্ল্যান করতে হবে না আমাদের? আপনি প্ল্যান না করলে আমি বুঝবো কেমনে? কিভাবে বুঝবো যে আপনি কাজটা করতে চান? একটা সুন্দর প্ল্যান করতে হবে এবং প্ল্যান অনুযায়ী আমাদের কাজ করতে হবে। একসাথে এই একসাথে আমাদের থাকতে হবে। প্ল্যান করে বসে থাকলেন, পাঁচতলা বিল্ডিং এর প্ল্যানিং করে আনছেন, কিন্তু বিল্ডিং বানাইতেছেন না, ইঞ্জিনিয়ার নিয়োগ দিচ্ছেন না, কর্মচারী নিয়োগ দিচ্ছেন না, লেবার এখানে নিয়োগ দিচ্ছেন না, তাহলে কি বিল্ডিংটা হবে?
না।
বিল্ডিংটা হবে না। তাহলে আমাদের কি করতে হবে? এই প্ল্যান করার পর এই কাজটা আমাদের শুরু করতে হবে, আজকে থেকেই শুরু করতে হবে। যেহেতু ডিসেম্বরের মধ্যে আমি পিএস হতে চাই, আমি সিপিএস হতে চাই, যাদের এই প্ল্যান আছে তাদেরকে আজকে থেকে ওই ছক অনুযায়ী কাজটা করতে হবে। ওই যে কাকে নিয়ে কাজ করবেন ওই লোকটা পড়তে হবে, তাদেরকে টিভি ভাগ করে দিতে হবে যে তোমার এতগুলো এত টিভি করতে হবে, এতগুলো এমবিও করাইতে হবে, এই কাজটা এই কাজটা এই সময় এই সময় আজকে আগামীকাল পরশু এই কাজটা ডে বাই ডে ভাবে করতে হবে। এই কাজটা আপনার এই পরিষদ দিয়ে, আপনার এই ম্যান পাওয়ার নিয়ে, আপনার এই ডিস্ট্রিবিউটার প্যানেল নিয়ে আপনাকে প্রতিনিয়তই আপনি মাঠে থাকতে হবে, লেগে থাকতে হবে নাকি? লেগে থাকা আমি বলছি, প্রথম কি বলছি আমরা দেখি মনে আছে কিনা দেখি, সফল হওয়ার জন্য তিনটা জিনিস মাথায় রাখতে হবে। কি কি?
সিদ্ধান্ত নিতে হবে,
সিদ্ধান্ত গ্রহণ, 2 নাম্বার কি কাজ শুরু করা, 3 নাম্বার কি লেগে থাকা।
শুরু করা, কাজ শুরু করা, লেগে থাকা,
আর লেগে থাকা এটা কার মতো লেগে থাকবে? ওই কচ্ছপের মতো। কার মতো?
কচ্ছপের মতো
কচ্ছপের মতো। কচ্ছপ বিজয় হয়েছে না পরাজিত হয়েছে? কে হয়েছে?
বিজয়ী।
বিজয় হয়েছে না? তাহলে আমরা তো সবাই বিজয় হতে চাই না? কোনো সন্দেহ আছে না সংশয় আছে? আমরা সবাই বিজয়ী হতে চাই। তাহলে বিজয়ী হতে যদি চান তাহলে কাজটা থেকে আমাদের লেগে থাকতে হবে, আমাদের কাজটা করতে হবে। ডেলি দুইটা লোকের সাথে কথা বলতে হবে, ওই লোকদেরকে MxN সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে কথা বলতে হবে। এই কাজের মাধ্যমে আমাদের রেগুলার এই কর্মকাণ্ডটা করে আমাদের যদি এই কাজটাতে লেগে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা শেষ প্রান্তে গিয়ে আমরা বিজয়ের হাসি হাসবো, আমরা বিজয়ের মালা পরবো, আমরা সফলতার মালা গলায় পরিধান করব। তা আমরা কি সফল হতে চাই?
Yes.
আমরা কি বিজয়ী হতে চাই?
Yes.
তাহলে কি আমরা কি সিদ্ধান্ত নিতে পারবো?
Yes.